বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সম্মানিত হাজিরিন, আমরা এই ছোট্ট সূরাটি সব সময় তেলাওয়াত করে থাকি, নামাজে করি, বাহিরে করি। আমরা আজকে দেখব এই সূরাতে আল্লাহ কি বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করলেন, তিনি দাওয়াতি কাজ শুরু করলেন। হে পৃথিবীর মানুষেরা, তোমরা এক আল্লাহর দাসত্ব করো, সকল প্রকার শিরকি কুফরি পরিহার করো, তাহলে তোমরা ইহজগতে শান্তি আর পরজগতে জান্নাত লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন দুটো জাতিকে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি। ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত বন্দেগী করবে জিন আর মানব জাতি। আমরা হলাম মানব জাতি। আর আমাদের পরিচয়ের ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মানুষেরা হলো আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি। আল্লাহ যখন যে বিধান নাজিল করে, ওই বিধান ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে কায়েম করবে। এটা হলো মানুষের নৈতিক দায়িত্ব। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে দ্বীনের দাওয়াত শুরু করলেন, তখন মক্কার মানুষের পূজা করত। এক মানুষ আরেক মানুষের নেতৃত্ব মেনে চলতো, কর্তৃত্ব মেনে চলতো। আল্লাহ বলছেন, না, এটা হবে না। তোমরা সর্বাবস্থায় আমার হুকুম মানবে আর আমার রাসূলের নেতৃত্ব কর্তৃত্ব মেনে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র পরিচালনা করবে। যখন আল্লাহর রাসূল এই দাওয়াত দেওয়া শুরু করলেন, একদল মানুষ আল্লাহ রাসূলের বিপক্ষে চলে গেল। আল্লাহ রাসূলের জুলুম নির্যাতন শুরু হয়ে গেল। সম্মানিত হাজিরিন, এই জুলুম নির্যাতনের মধ্যেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ শুরু করলেন। প্রথমে বিবি খাদিজা দাওয়াত গ্রহণ করলেন, আবু বকর করলেন, আলী করলেন, এইভাবে আস্তে আস্তে দাওয়াত গ্রহণ করতে শুরু করলেন। যতই দাওয়াত দেওয়া শুরু হচ্ছে, ততই আরবের মুশরিক কাফেরদের অত্যাচার, জুলুম, নির্যাতন বেড়ে গেল। আল্লাহর নির্দেশে কিছু সাহাবী মদিনা হিজরত করলেন।
এরও পরে আল্লাহর নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হিজরত কি এমনিতে করছেন না আল্লাহর নির্দেশে?
আল্লাহর নির্দেশে।
কি আরামে না এখানে অত্যাচার বেড়ে যাওয়ার কারণে? অত্যাচার। তাহলে এখানে কি বুঝলাম ভাইয়েরা, ইসলামের দাওয়াত যত বেশি হবে, মুসলমানের উপরে জুলুম, নির্যাতন, জেল, জুলুম, ফাঁসি, মামলা, হামলা ততই বেশি হবে। আর যদি দাওয়াতি কাজের পরেও জেল, জুলুম, হত্যা, মামলা না হয়, বুঝতে হবে আপনার এই দাওয়াতে দুই পয়সার উপকার মুসলমানদের হয়নি। আল্লাহ রাসূলের থেকে ভালো মানুষ পৃথিবীতে ছিল? ছিল না। আল্লাহ রাসূল থেকে ভালো মানুষ পৃথিবীতে আর আসবে না। সেই ভালো মানুষ যখন দাওয়াতি কাজ শুরু করলেন, তখন জুলুম নির্যাতন বেড়ে গেল। এই যুগেও যদি কেউ ইসলামের দাওয়াত দেয়, তার উপরে জুলুম, নির্যাতন, হামলা, মামলা, জেল, ফাঁসি সব হয়ে যাবে। আর যদি না হয়, বুঝতে হবে আপনার দাওয়াত ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে কোনো প্রভাব পড়েনি। আমি যা বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথে আবু বকরের সাথে আল্লাহর কাছে একটা দোয়া করলেন। যখন মক্কা থেকে মদিনা হিজরত করে যান, মানুষ কয়জন? দুইজন, আবু বকর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পিছনে কারা? পিছনে একদল যুবক মুহাম্মদকে হত্যা করার জন্য রওনা হয়েছে। সামনে সেই মদিনা অনেক দূরে। এই সময় তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে নিরাপদে বের করে নাও, আমাকে নিরাপদে প্রবেশ করো, আর আমাকে সুলতান আর নাসিরা দান করো। সুলতান আর নাসিরা হচ্ছে একটা কল্যাণকর রাষ্ট্রীয় ক্ষমতা। মানুষ কজন? পিছনে কে? শত্রু তলোয়ার নিয়ে যাচ্ছে, মোহাম্মদের কল্লা পালিয়ে দিবে, যেখানে পায় সেখানে মোহাম্মদের কল্লা পালিয়ে দিবে। এই সময় এত বিপদের মাঝেও তিনি আল্লাহর কাছে কি দোয়া করছেন? আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দাও, নেতৃত্ব কর্তৃত্ব আমাকে দাও আল্লাহ, সুলতান আর নাসিরা, সাহায্যকারী কল্যাণকর একটা রাষ্ট্রের ক্ষমতা তুমি আমার হাতে দাও। কারণ পৃথিবীর মানুষগুলো তোমাকে ছেড়ে দিয়ে সেরেকি, কুফরি, বেদায়াতে লিপ্ত হয়ে গেছে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের এই দোয়াটা সাথে সাথে কবুল করেছে। মক্কা থেকে মদিনা গেলেন। মদিনা যাওয়ার পরে সেখানে মদিনাতে আছে ইহুদি, মদিনাতে আছে খ্রিস্টান, আবার মদিনার কিছু নিজস্ব জনগোষ্ঠী আছে। নতুন করে কারা গেল ভাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলমানরা গেল। কয়টা গ্রুপ? চারটা। ইহুদি, খ্রিস্টান, মদিনা স্থানীয় জনগোষ্ঠী আর মুসলমানরা গেল। তারা বসলো যে আমরা এই চারটা গ্রুপ মিলে এই মদিনাকে সুন্দরভাবে সাজাবো, মদিনা নেতৃত্ব কর্তৃত্ব কিভাবে দেওয়া যায়। সবাই মিলে সিদ্ধান্ত নিল আমরা মদিনাতে একটা সরকার গঠন করব।
এই সরকারে রাষ্ট্রপ্রধান কার কি করা যায়? ওই মদিনার ইহুদি খ্রিস্টানরা মিলে সিদ্ধান্ত নিল মোহাম্মদকে রাষ্ট্র প্রেসিডেন্ট বানাইতে হবে। আল্লাহু আকবার। তিনি পথে দোয়া করলেন, আল্লাহ আমাকে রাষ্ট্রের ক্ষমতা বানিয়ে দাও, আমাকে রাষ্ট্রপতি বানিয়ে দাও, প্রেসিডেন্ট বানাও। মদিনা যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি বানিয়ে দিল? প্রেসিডেন্ট বানিয়ে দিলেন, রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন। সম্মানিত হাজিরিন, সেখানে প্রথম একটা সংবিধান লেখা হলো, 27 ধারা বিশিষ্ট প্রথম পৃথিবীর লিখিত সংবিধান, মদিনা সনদ। মদিনাতে চলল। আবার মক্কার সেই মুশরিক কাফের কুরাইশরা মুহাম্মদের বিরুদ্ধে মদিনাতে গিয়ে যুদ্ধ বিগ্রহ করলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো যুদ্ধে নেতৃত্ব দিলেন, সেনাপতির দায়িত্ব পালন করলেন। সম্মানিত হাজিরিন, কিছু বছর পরে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা শরীফে চলে আসলেন সদল বলে। সেখানে আসার পরে মক্কাতে আবার নতুন সরকার গঠন হবে। মক্কা বিজয় হয়ে গেল তো, মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে সেখানে নতুন সরকার গঠন হবে। আবার সিদ্ধান্ত হলো এই নতুন সরকারের প্রেসিডেন্ট কে হবে, রাষ্ট্রপতি কে হবে। সবাই মিলে সিদ্ধান্ত দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হবেন রাষ্ট্রপতি। আলহামদুলিল্লাহ। তাহলে মদিনা তো তিনি প্রেসিডেন্ট, মক্কা তো তিনি প্রেসিডেন্ট। আমরা যদি ছোট্ট একটা সূরা সব সময় পড়ি, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু। এখানে এই সূরাটা যদি আপনি ভালো করে পড়েন, মক্কা বিজয়ের পুরো ঘটনাটা আপনি পেয়ে যাবেন।